কি করতেছেন আপনি? কি করতেছেন?
এগুলো কি করতেছেন? এগুলো কি করছেন আপনি? আপনি বোতলের তেল ঢেলে দিচ্ছেন? বোতলের তেল ড্রামে ঢেলে দিচ্ছেন? আপনি তাকাচ্ছেন না কেন আমার দিকে? আপনি এটা কি করছেন? আপনি রূপচাঁদা বোতলের তেল ড্রামে কেন ঢালছেন?
খোলা তেল লিটার কত করে বিক্রি করছেন?
আপনি কে? আপনি কে?
এটা হলো আপনার আমার লিটার না, কেজি বিক্রি করতেছে।
আপনি কে? উনার ছেলে? আচ্ছা তাহলে ভিতরে
কত করে কেজি বিক্রি করেন? 200 টাকা। আর এটা কিনেছেন আপনি, এটা কত করে পড়েছে? 175 টাকা। 25 টাকার লোভ সামলাতে পারেন নাই আপনি, এজন্য বোতল কেটে খোলা করে কেজি হিসেবে বিক্রি করা শুরু করে দিয়েছেন। এই যে এগুলো তো সব কেটেছেন।
বোতলের তেল সব ড্রামে ঢেলে ফেলতেছে। কতগুলো বোতল এগুলো? বোতলের তেল সব ড্রামে ঢেলে ফেলছে। আপনার নাম কি? মোড়কজাত তেল আপনি ড্রামে ঢেলে ফেলতেছেন, এরপরে বলবেন যে কোম্পানি তেল দেয় না। এটা বলবেন কিনা আপনি? আপনারা তো এগুলোই করছেন। আমাদের কাছে তথ্য আছে, আমরা তথ্যের ভিত্তিতে আসছি। আরশেদ, আপনি মালিক? উনি মালিক? আপনার নাম কি? এদিকে আসেন।
350 টাকাটা 380 টাকা।
380 টাকাও রাখছে আবার। আপনার এটা কত দাম নিয়েছেন?
হ্যাঁ, ওই যে আমাদের স্টাফ গেছে, আপনাকে নিয়ে আসবে।
380 টাকা নিয়েছেন। আমাদের ও তো পরীক্ষক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সে পরীক্ষক হিসেবে কর্মরত আছে।
রাস্তায় থাকেন, মুশকিল সিচুয়েশন,
তাকে পাঠিয়েছি আমরা বাজারটা রেকি করার জন্য যে আপনারা কি করছেন, তেলের কি পরিস্থিতি দেখার জন্য।
বাইরে যান।
আপনি এটা 380 টাকা বিক্রি করছেন, করেছেন কি না? করেছেন?
বেচতে পারে, আমি তো 350।
কে কে নিয়েছে টাকাটা?
এই যে এইমাত্র এই 120 টাকা ফেরত দিয়েছেন, আর এই 500 টাকা নোট দিছি, ওইটা এটা ফেরত নিয়ে 500 নেন এইমাত্র।
আপনি 350 টাকার তেল 380 টাকা বিক্রি করেছেন, এটা প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ, আপনি প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সরবরাহ করছেন না বাজারে। আপনি বোতলজাত তেল কিনে এনে সেটা ড্রামে ঢেলে বেশি মূল্যে বিক্রয় করছেন এবং আপনি মালিক এখানে বসে আছেন, আপনি বলছেন আপনি জানেন না, এটা হতে পারে না। আপনার ছেলে কিন্তু ব্যাখ্যা দিয়ে দিয়েছে কেন করেছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ সংগঠিত হওয়ায় এই প্রতিষ্ঠান কি করেছে? অতিরিক্ত মূল্যে তেল বিক্রয় করেছে এবং কি করেছেন আপনারা? বোতলের তেল ড্রামে ঢেলে দিয়েছেন। সেই জন্য আপনাদেরকে 45 ধারা এবং 40 ধারা অনুযায়ী 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হচ্ছে। সাময়িক বন্ধ করা হচ্ছে, আপনাদেরকে শুনানি নোটিশ দেওয়া হচ্ছে। আপনারা আগামীকাল অফিসে উপস্থিত হয়ে একটা উপযুক্ত ব্যাখ্যা দিবেন এবং আপনারা যেখান থেকে বেশি দামে কিনেছেন, আপনারা দাবি করেছেন, ওগুলোর উপযুক্ত প্রমাণক সাবমিট করবেন। তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আপনার প্রতিষ্ঠান খুলে দিব কিনা।
ওই সাইড আটকা লাগবে আগে, পরে এটা ওই সাইড আগে আটকাইতে।
5 লিটার বোতলে খোলা তেল হিসাবে বিক্রয়।
এটা হচ্ছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত 7 দিন বাকি।
হ্যাঁ, পরবর্তী।
মোবাইল নাম্বারটা বলেন, 01।
সেক্রেটারি সাহেব, আপনাকে আমি দোকানের চাবি বুঝিয়ে দিয়ে গেলাম। কালকে শুনানি হবে, যদি ওনারা যান। শুনানি হলে শুনানির পরে যদি মনে হয় ওনাদের উত্তর সন্তোষজনক তাহলে খুলে দেওয়া হবে, আর না হলে আমরা পরবর্তী স্টেপে যাব। ঠিক আছে?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।